সূরা আত তাকাসুর।
بسم الله الرحمن الرحيم. ألهاكم التكاثر حتى زرتم المقابر. كلا سوف تعلمون، ثم كلا سوف تعلمون. كلا لو تعلمون علم اليقين لترون الجحيم، ثم لترونها عين اليقين، ثم لتسألن يومئذ عن النعيم.
জীবন সামগ্রীর আধিক্য তোমাদের গাফেল করে রেখেছে। এমনি করেই ধীরে ধীরে তোমরা কবরের কাছে গিয়ে হাজির হবে। এমনটি কখনো নয় তোমরা অচিরে জানতে পারবে, কখনো নয় তোমরা অতি সত্বরই এর পরিণাম জানতে পারবে। কত ভালো হতো যদি তোমরা সঠিক জ্ঞান কি তা জানতে পারতে। অবশ্যই তোমরা জাহান্নাম দেখবে, একদিন তোমরা অবশ্যই তোমাদের নিজ চোখে তা দেখতে পাবে। অতঃপর আল্লাহ তাআলার নিয়ামত সম্পর্কে তোমাদের সেদিন জিজ্ঞেস করা হবে।
Mahfuz art of nature.